এত এতদিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ করে দেন চোখের পানি গরু চেড়ে দিয়া যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে রে যৌবন কালে যদি একবার ডাক দেশ আমি সত্তর বার বন্দার তোর ডাকে জবাব দেই যারা দুনিয়ার জমিনে মুসলিম নি ছিল না তারাই তো জাহান্নামে এক নাম্বারে এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বলেনারি হাংশরের মাঠে যদি হিসাব হয় আউয়ালের মায়ু হা সবুমিহীন আগুদাই উমাল তিয়ামাতি সদা আমতের মায়া দানের সর্বপ্রথম হিসাব হবে নামাজে বলুন কিসের অত সমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর কেনা জিগাইল কুজুর আমার ফেন বালা না কি হয়